মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশ ইরান। মুসলিম দেশটির সঙ্গে চিরবৈরিতার সম্পর্ক ওই অঞ্চলের আরেক দেশ ইসরায়েলের। দশকের পর দশ বিভিন্ন ফ্রন্টে ছায়াযুদ্ধে লিপ্ত দেশ দুটি। তেহরানের পরমাণু প্রকল্প নিয়ে তাই সবচেয়ে বেশি মাথা ব্যথা তেল আবিবের। আমেরিকার সহায়তা ছাড়াই দেশটির পরমাণু প্রকল্পে হামলা চালানোর হুমকি দিয়ে আসছে ইসরায়েল। জবাবে দেশটিকে পৃথিবীর মানচিত্র থেকেই মুছে দেওয়ার হুমকি দিয়ে রেখেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। দেশ দুটির মধ্যে সামরিক শক্তিতে কে কোন ক্ষেত্রে এগিয়ে, এক নজরে তা দেখে নেওয়া যাক। গ্লোবাল ফায়ার পাওয়ার বা জিএফপির র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের সামরিক শক্তির তালিকায় ইরানের অবস্থান সতেরোতে। এক্ষেত্রে তেহরানের চেয়ে এক ধাপ পিছিয়ে ইসরায়েল। জিএফপির দুই হাজার তেইশ সালের করা র্যাঙ্কিংয়ে তেল আবিব রয়েছে আঠারোতম স্থানে। জনসংখ্যাকে বিবেচনা করা হয় জনশক্তি হিসেবে। এক্ষেত্রেও ইসরায়েলের চেয়ে ঢের এগিয়ে ইরান। ইসরায়েলের জনসংখ্যা যেখানে মাত্র উননব্বই লাখের কিছু বেশি, সেখানে ইরানের জনসংখ্যা সাড়ে আট কোটির উপরে। প্রয়োজনে সেনাবাহিনীতে সার্ভিস দিতে পারে ইসরায়েলের এমন জনসংখ্যা রয়েছে একত্রিশ লাখ। ইরানের সেনাবাহিনীর অ্যাক্টিভ মেম্বার রয়েছে পাঁচ লাখ পঁচাত্তর হাজার। অন্যদিকে ইসরায়েলের ক্ষেত্রে সেই সংখ্যা মাত্র এক লাখ তিয়াত্তর হাজার। ফলে সেনাবাহিনীর সংখ্যার দিক থেকে যোজন যোজন পিছিয়ে তেল আবিব। তবে যুদ্ধের সময় প্রয়োজনে মাঠে নামানো যাবে এমন রিজার্ভ সেনা সংখ্যায় ইরানের চেয়ে এগিয়ে ইসরায়েল। ইরানের তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সেনার বিপরীতে ইসরায়েলে রয়েছে চার লাখ পঁয়ষট্টি হাজার রিজার্ভ সেনা। সামরিক বাজেটের ক্ষেত্রে ইরানের চেয়ে বহুগুণ এগিয়ে ইসরায়েল। দেশটির বার্ষিক Military বাজেট চব্বিশ দশমিক চৌত্রিশ বিলিয়ন ডলার। অন্যদিকে ইরানের সামরিক বাজেট মাত্র পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। এয়ার পাওয়ারেও ইরানের চেয়ে অনেকটাই এগিয়ে ইসরায়েল। দেশটির কাছে এয়ারক্রাফট আছে ছয়শো একটি, আর ইরানের কাছে রয়েছে পাঁচশো একচল্লিশটি। ইরানের ফাইটার এয়ারক্রাফট রয়েছে একশো ছিয়ানব্বইটি, সেখানে ইসরায়েলের রয়েছে দুইশো একচল্লিশটি। তবে দুই দেশেরই সমান একশো ছাব্বিশটি করে হেলিকপ্টার রয়েছে। স্থলশক্তিতে অনেকটাই এগিয়ে ইরান। দেশটির হাতে ট্যাঙ্ক রয়েছে চার হাজার একাত্তরটি, অন্যদিকে ইসরায়েলে রয়েছে দুই হাজার দুইশোটি। তেহরানের উনসত্তর হাজার আর্মার্ড ভেহিকেলের বিপরীতে তেল আবিবের রয়েছে ছাপ্পান্ন হাজার। আর ইরানের এক হাজার মোবাইল রকেট প্রজেক্টর থাকলেও সেখানে ইসরায়েলের রয়েছে মাত্র তিনশোটি। নৌশক্তিতেও এগিয়ে ইরান। তেহরানের রয়েছে উনিশ থেকে চব্বিশটি সাবমেরিন, বিপরীতে ইসরায়েলের রয়েছে পাঁচটি। ইরানের পাঁচটি ফ্রিগেট থাকলেও তেল আবিবের এই ধরনের কোনো নৌযান নেই। তবে ইরানের তিনটি কভার্টের বিপরীতে ইসরায়েলের রয়েছে সাতটি, আর তেহরানের একটি মাইন ওয়ারফেয়ার থাকলেও ইসরায়েলের কোনো মাইন ওয়ারফেয়ার নেই।
Stockholm piece research ইনস্টিটিউটের তথ্য বলছে, ইসরায়েলের হাতে রয়েছে নব্বইটি পরমাণু বোমা। তবে এখনও ইরানের হাতে এ ধরনের অস্ত্র থাকার কোনো খবর পাওয়া যায়নি। যদিও ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের দাবি, এই মরণাস্ত্র তৈরির একেবারে দ্বারপ্রান্তে রয়েছে তেহরান। যদিও ইরানের দাবি, কোনো প্রাণঘাতী অস্ত্র বানানো নয়, তাদের পরমাণু প্রকল্পের উদ্দেশ্য শান্তিপূর্ণ। I B T V U S A, New York.